Welcome guys, somnatherrannaghor আপনাদের স্বাগতম, আর আমি শেফ সোমনাথ আপনাদের সাথে। তো অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। রাতের ডিনারের জন্য একটা উপযোগী রেসিপি chicken ghugni. একদম দোকানের স্টাইল কি করে chicken ghugni করবেন সেটা শিখে নিন। তো প্রথমে আমরা আগুনটা জ্বালিয়ে নেব এবং ওর মধ্যে দিয়ে দেবো প্যানটা। প্যানটাকে বেশ ভালো করে গরম করে নেব এবং প্যানটা যখন ভালো করে গরম হয়ে যাবে ওর মধ্যে আমরা অ্যাড করে দেবো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলের পরিমাণ নিয়েছি পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি, আপনারা বেশি করলে একটু বেশি নেবেন। এবার তড়কার জন্য দিয়ে দেবো অল্প শুকনো লঙ্কা এবং একটা তেজপাতাকে কেটে। তারপর ওটাকে বেশ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পরে একটা কুচনো পেঁয়াজ নিয়ে নেবো। পেঁয়াজকে আমরা প্রথমেই কুচিয়ে নিয়েছিলাম এখানে, তো ঠিক এইভাবে পেঁয়াজটাকে যতটা পারবেন ছোট ছোট করে কুচিয়ে নেবেন এবং কুচানো পেঁয়াজটাকে বেশ ভালো করে গরম তেলের মধ্যে আপনারা সেটাকে ভাজবেন। ভাজবেন বলতে গেলে খুব সুন্দর করে খুব হাই হিটে কিন্তু ভাজতে হবে। লো হিটে ভাজলে সেখানে তেলটাকে চুষে নেবে পেঁয়াজে। তারপর যখন দেখবেন একটু ব্রাউন হয়ে গেছে তখন ওর মধ্যে মিলিয়ে দেবেন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা এখানে একটু বেশি দিতে হয়, কারণ চিকেন ঘুগনির মধ্যে আদা রসুন পেস্ট একটু বেশি না দিলে পরে চিকেন ঘুগনিটা ঠিক টেস্ট হয়ে উঠতে না। আদা রসুনের পেস্টটা বেশ একটু বেশি করে দিয়ে পরে ভালো করে নাড়িয়ে নেবেন। আর যখন দেখবেন আদা রসুনের পেস্টটা পুরোপুরিভাবে হয়ে এসেছে এবং উপর থেকে তেল দিয়ে এসেছে, তখন আপনারা ওর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, দিয়ে দিবেন ধনে গুঁড়ো এক চামচ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিবেন এক চা চামচ এবং সাথে দিয়ে দিবেন জিরে গুঁড়ো এক চা চামচ এবং সাথে দিয়ে দিবেন অল্প হলুদ এক চা চামচ এবং চিকেন মশলা এক চা চামচ এবং একটু রঙের জন্য এখানে অ্যাড করে দিয়ে দেন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ এবং বেশ ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু আপনারা হালকা পরিমাণ জল দিয়ে দিবেন। জল দিয়ে দিলে পরে মশলার তেতো ভাবটা থাকবে না এবং মশলাটা পোড়ার চান্সেস থাকে না। তো জলটা দিয়ে পরে বেশ ভালো করে আপনারা মশলাটাকে প্রথমে কষে নেবেন। মশলাটাকে ততক্ষণ কষবেন যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষে নিচ্ছি, ঠিক আপনারা এইভাবেই কষে নেবেন। দেখছেন তো তেলটা কিরকম বেরিয়ে এসেছে। এবার তেলটা বেরিয়ে এলে পরে একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়ে পর ওর মধ্যে অ্যাড করে দিবেন টমেটো। এখানে একটা টমেটোকে আপনাদের যেভাবে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলেন ঠিক একইভাবে টমেটোটাকে আপনারা কুচিয়ে নেবেন। এবারে আমি চিকেন ঘুগনির মধ্যে দেখতেই পাচ্ছেন কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম না। চিকেন ঘুগনির মধ্যে কাঁচা লঙ্কাটা অ্যাড করার প্রয়োজন পড়ে না, যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা এবং আমরা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে রেখেছি। এরপর দেখতেই পাচ্ছেন মশলাটাও আমার বেশ ভালো করে কষা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেবো চিকেন। তো আপনারা বাজার থেকে চিকেন পেয়ে যাবেন এবং চিকেনের সাথে একটু চিকেনের চামড়াওয়ালা চিকেন নিয়ে নেবেন, তাহলে কি চিকেনের ঘুগনিটার টেস্টটা খুব সুন্দর আসে। এবং চিকেনটা অতি অবশ্যই আপনাদের একটু ছোট ছোট পিসে কেটে নিতে হবে, বেশি বড় পিস করে লাভ নেই, তাহলে ঘুগনির সাথে চিকেনের পিসটা ঠিক মানানসই হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একদম ছোট ছোট পিস করে চিকেনটাকে কেটে নিয়েছিলাম এবং এটাকে এখন কষে নিচ্ছি ভালো করে। কিছুক্ষণ ভালো করে মশলাটার সাথে মাখানো হয়ে গেলে পরে চিকেনটাকে আপনারা ছেড়ে দেবেন কিছুক্ষণের জন্য, মোটামুটি মিনিট দু তিনেকের জন্য। যখন মিনিট দু তিনেকের জন্য ছেড়ে দেবেন, পরেই দেখবেন অটোমেটিক জল বেরিয়ে চলে এসেছে চিকেন থেকে। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিরকম জল ছেড়ে দিয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। ঠিক এইরকম কালার আনতে গেলে আপনাকে ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ একই দিতে হবে। যদি আপনি বেশি বানান তাহলে ইনগ্রিডিয়েন্টসের সাথে একটু যোগ করে নেবেন। এখন চিকেনটাকে আমরা মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখে দেবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা মোটামুটি ভালোভাবে কষা হয়ে গেছে এবং উপর থেকে তেল বেরিয়ে এসেছে। যেহেতু তেল বেরিয়েছে সেহেতু জানবেন চিকেনটা আপনার কষা হয়ে গেছে। এই চিকেন ঘুগনি দিয়ে আপনি ডিনার কিংবা সন্ধ্যার টিফিন যা খুশি করতে পারেন। তো এখানে আমি চিকেন ঘুগনির জন্য ঘুগনিটা আগেই বয়েল করে রেখেছিলাম, মানে মটর আর আলুটাকে। এখানে আপনারা মটর আলুটা আড়াইশো গ্রামের মতো দিয়ে দেবেন মটর, এবং দুটো আলু দিয়ে পরে একটু ছোটো ছোটো কুচিয়ে রেখে পরে করে তিন হুইসেল মেরে নেবেন। তিন হুইসেল মেরে নিলে পরে আপনার ঘুগনিটা বয়েল হবে। আপনারা এক্ষেত্রে নুন হলুদ দিতে পারেন বা খালি হিসেবেও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি মিলিয়ে নিয়েছিলাম এবং পনেরো মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। তো পনেরো মিনিট আমার হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন আমার চিকেন ঘুগনিটা পুরোপুরিভাবে হয়ে গেছে এবং চিকেন ঘুগনিটার মধ্যে একটু বেশ মাখো মাখো এবং লালচে লালচে ভাব এসেছে, দেখতেও সুন্দর লাগছে। তো এরকম হয়ে যাওয়ার পরে আপনারা গরম গরম এটাকে সার্ভ করে দেবেন আপনাদের খাবারের প্লেটে এবং জানাবেন রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে। এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটা প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদেরকে চলে যায়। তা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।